টু ইন, একটা থেকে আর একটা যাওয়া সিস্টেম। সেখান থেকে আসেন টুইন টাওয়ার। আমি কিন্তু সূরা আত-তাওবার তাফসীর করতেছি, জেন্দা তাফসীর। টুইন টাওয়ার অবস্থান কোথায়? আমেরিকায়। জোরে বলেন কোথায়? আরো জোরে বলেন কোথায়? আমেরিকায়। এটি ধ্বংস হলো দুই হাজার এক সালে। কোথায়? কোন সালে? দুই হাজার এক সালে। এই দুই হাজার এক সালে ধ্বংস হলো টুইন টাওয়ার দুইটা তালা হলো একশো নয় তালা। কয় তালা করে? দুইটায় একশত নয় তালা করে। কোরআনুল কারীমের সূরা আত-তাওবার একশো নয় নম্বর আয়াত, টুইন টাওয়ার হলো একশো নয় তালা, আর সেটা ধ্বংস হয়েছে দুই হাজার এক সালে। কোরআনুল কারীমের নয় নম্বর আয়াত সূরা তাওবার শুরু থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত দুই হাজার একটি শব্দ। কয় হাজার? দুই হাজার একটি শব্দ। সেটা ধ্বংস হয়েছে নভেম্বর সেপ্টেম্বর মাস, আর এটা হলো নয় নম্বর সূরা। ধ্বংস হয়েছে এগারো তারিখ, আর সূরাটা সূরাটা যে পাড়ায় অবস্থান সেই পাড়াটা হলো এগারো। কথা বুঝতে পারছেন আমার? আফামান আসাসা বুনিয়ানাহু, নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন তারা কি ঘর নির্মাণ করেছে তাকওয়ার ডনমান্ডে নাকি ধ্বংসকুল কিনারায়? ইতিহাস খুলে দেখা গেল সাফা জুরুফিন হার, যেখানে টুইন টাওয়ার অবস্থান ছিল, এই রাস্তাটার নাম ছিল সাফা জুরুফিন হার। সূরা তাওবার নয় নম্বর আয়াত। দুইটা উড়োজাহাজ কিংবা প্লেন এসে এমন ভাবে আঘাত করলো, আফামান আসাসা বুনিয়ানাহু, কেউ বুঝলো না। দুই একশো নয় তলা দুইটা বিল্ডিং নিমেষেই গলের মতো গলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন দশ নম্বর আয়াতে, লা ইয়াজালু বুনিয়ানুহুমুল্লাযীনা, তারা কিয়ামত পর্যন্ত অস্থিরতা হয়ে যাবে এবং ধ্বংস হওয়ার তারিখ থেকে নিয়ে পৃথিবীতে যারাই থাকবে তারা শুধু চিন্তা করবে এটা করলো কে। লা ইয়াজালু বুনিয়ানুহু, তারা অস্থির হয়ে যাবে, কিন্তু এটার মূল ধ্বংসকারী কেউ বাইর করতে পারবে? বলেন তো, এটা ধ্বংস করেছেন একমাত্র তিনি কে? জোরে বলেন কে? এই যে বললাম সাফা জুরুফিন হার, এটি একটি আল্লাহ তাআলার রাস্তায় ছিল। এটা যে ধ্বংস হবে দুই হাজার এক সালে, আর এই কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে। কথা বুঝতেছেন আমার? তাহলে টুইন টাওয়ার ধ্বংস হলো এবং ধ্বংস হবে, এই চিত্র যদি আল্লাহ তাআলা দেড় হাজার আগে কোরআনুল কারিমে সূরা আত-তাওবার নয় দশ নম্বর আয়াতে দিতে পারে, পৃথিবীতে সামনে কি হবে এই কথা মনে হয় আল্লাহ জানেন না। জোরে বলেন জানে? জোরে বলেন জানে? জোরে বলেন জানে? তাহলে আমাদেরকে যারা সময়ে সময় ভয় দেখান, পানি ছাড়ি দিয়ে ডুবে দেব, হ্যান করব ত্যান করব, তোমাদের রাস্তা বন্ধ করে দেব, তোমাদেরকে পেঁয়াজ বন্ধ করে দেব, কেন? কয় যদি তোমরা চট্টগ্রামটা আমাদেরকে না দাও। কথা বলেন আওয়াজ করি। কিছুদিন থেকে তারা মুখ খুলেছে, এই দাঙ্গা থামবে যদি চট্টগ্রামের শেষের অংশটা আমাদেরকে দেওয়া হয়। আমরা ওই ভারত, ওই রক্ত চোষা মোদিকে বলতে চাই, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এই বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করবে মুসলমান, চাইলে আয়, তোর ধুতি খুলে নেব আমরা। কথা বলেন ঠিক না বেঠে? ধুতি খুলে নেব আমরা, পরনে কিছু থাকবে না। সাবধান হয়ে যাবে মোদি, বহু রক্ত খাইছো, এই রক্তর জবাব একদিন তোকে দিতে হবে, ছাড় পাবি না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, খালি হাম্পা। আর মুসলমান অনেকে আওয়ামী লীগের লোকেরা বলতেছে হ্যাঁ এইবার লাগছে। আমরা বলি লাগছে নয়, লেগে দেখো। সালমানের রহমান কোটি কোটি টাকা বিজনেস করে বাংলাদেশে থাকতে পারে নাই। দেখো পলকের অবস্থানে বন্ধ করে থাকতে পারে নাই। কালামানিক সাইদির ফাঁসি দিয়ে বাংলাদেশে থাকতে পারে নাই। বিচার যে আল্লাহ ফাটাইছে, সামনে যারা অত্যাচার মুসলমানদের সাথে করবে তাদেরও বিচার থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? ধৈর্য ধরো। আমি পড়েছি সূরা আত-তাওবা একশো বারো নাম্বার আয়াত। জোরে বলেন কয় নাম্বার আয়াত?
এখানে আল্লাহ তাআলা নয়টি সুসংবাদ বাণী দিয়েছেন। বলেন কয়টি? মুখস্থ করতে হবে। কয়টি? নয়টা সুসংবাদ বাণী এই আয়াতটার মধ্যে আল্লাহ তাআলা দিলেন। নাম্বার এক, তাওবাকারী। নাম্বার দুই, ইবাদতকারী। নাম্বার তিন, প্রশংসাকারী। নাম্বার চার, রোজাদার যারা। নাম্বার পাঁচ, রুকুকারী। নাম্বার ছয়, যারা সেজদা দেবে। নাম্বার সাত, সৎ কাজের আদেশ দেবে যারা। নাম্বার সাত, অসৎ কাজে নিষেধ করবে যারা। নাম্বার আট, আল্লাহর জন্য যারা তার জীবনটা বিলিয়ে দেবে। নাম্বার নয়, যারা আল্লাহর সীমাবদ্ধ রাখার মধ্যে জীবন যাপন করে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। এই নয়টা পুরস্কারের বদলে আল্লাহ তাআলা একটা জান্নাত দান করে দিবে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত্তাইবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাওবাকারীদের জন্য সুসংবাদ বাণী, যারা নাকি তাওবা করবে, ভুল করার পরে যারা নাকি আল্লাহর কাছে ক্ষমা চাবে, যারা তার নিজের ভুলটা বুঝতে পারবে, আমি অন্যায় করে ফেলেছি, আমি জুলুম করে ফেলেছি, আমার মতো পাপী আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি যখন তওবা করবে, তওবা করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আওয়াজ দেন, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাওবাকারীদের জন্য সুসংবাদ নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর ইশার নামাজ পড়ে তো ইস্তেগফার পাঠ করলাম, আবার নতুন করে কি তাওবা করতে হবে? ইস্তেগফার পাঠ করলাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফার পাঠ করা তথাকথিত তওবা। তওবার সিস্টেম জেনে যারা তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার তওবা গ্রহণযোগ্য করা করা হবে। বলেন সুবহানাল্লাহ। তওবার সিস্টেম হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? নাম্বার এক, আল্লাহ আমি ভুল করেছি। বলেন আল্লাহ আমি ভুল করেছি। নাম্বার দুই, এখন পর্যন্ত যা ভুল করেছি আর করব না। নাম্বার তিন, যাদের সাথে চলে ভুল করেছি তাদের সাথে আর চলবো না। আমার ভাইয়েরা, যখন কোন ব্যক্তি যখন এই তিনটা কথা বলবে, আল্লাহ আমি ভুল করেছি, আর এই ভুল কোনোদিন করব না। নাম্বার তিন, যাদের সাথে চলে এই ভুল করেছি, এই অন্যায় করেছি, তাদের সাথে আর চলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা তওবা করো। গুনাহ করার পরে তোমরা যখন তওবা করবা, তোমাদের প্রতি আমার আল্লাহ খুশি হয়ে যাবে। কারণ তওবাকারীরা একজনের বন্ধু চিৎকার করে বলেন তিনি কে? তওবা মানে ফিরে আসা। আমরা এখানে শুধু সরকারি দলের বিগত স্বৈরাচারের লোক যে ভুল করেছে তা না, আমরা এখানে যারা অবস্থান করতেছি কোনো না কোনো একটা ভুল, কোনো না কোনো গুনাহ আমরা সকলেই করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই ভুল করেছি। এজন্য ভুল যারা করেছেন আল্লাহ তাআলা বলেন না তাই ভুল, তোমরা তাওবা করো। কারণ তাওবাকারী ব্যক্তিদের প্রতি আমার মনোনিবেশন থাকে, তারা যদি তার ভুলটা স্বীকার করে, যখন প্রথমে বলে আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ বলে তোর জীবনের অর্ধেক গুনাহ মাফ করে দিলাম আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন তাওবা করলাম, তওবা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাকে গাড়ি চেঞ্জ করতে হবে। যেভাবে তুমি চলে গুনাহ করছিলা, যে অন্যায় করেছিলা, ওই গাড়িটা ত্যাগ করতে হবে। তোমাকে কোরআন নামক কিতাবের কাছে আসতে হবে, কোরআনুল কারীমের কাছে তোমাকে আসতে হবে, কোরআনুল কারীমের নামক গাড়িটাকে তোমাকে ধরতে হবে। কারণ এই গাড়ি যদি তুমি অনুসরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই গাড়ি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। তওবা করলাম, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ অনেক অপরাধ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। সুসংবাদ কার পক্ষ থেকে? জোরে বলেন কে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হে রাসূল আপনি বলে দেন, ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা গুনাহ করতে করতে আপনার উম্মতের মধ্যে যারা গুনাহ করে ফেলেছে, অনেক পাপ করে ফেলেছে, নিজেকে অপরাধী মনে হয়, নিজেকে দোষী মনে হয়, রাতের বেলা যখন বিছানার মধ্যে শুয়ে যায় তারা নিজেকে দোষী মনে করে, আমার মতো আর দোষী কেউ নাই। তখন তারা যদি মনে করে লা তাকনাতু রাহমাতিল্লাহ, আমার রহমতের আশা করবে যারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, যারা আমার রহমতের আশা করে আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তার সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ গুনাহ তো মাফ করলেন, এর কি নেক পাওয়া যাবে? আল্লাহ বলে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতি হাসানা, যে পরিমাণ গুনাহ মাফ করছি ওই পরিমাণ নেক তোমার আমলনামায় আমি দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নয়টি সুসংবাদ বাণী। এক নম্বর হলো যারা তাওবা করবে, যারা তাওবা করবে তাদের প্রতি রাজি হন তিনি কে? তাওবাকারীদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। এজন্য আমরা সদা সর্বদাই তাওবা করব। ইস্তেগফার যেমন পাঠ করি, নিজের ভুলকে তুলে ধরে আমরা যখন তাওবা করতে পারবো, আল্লাহ পাক আমাদের জীবনের সফলতা দান করে দেবে। মা বোনেরা শুনে রাখেন, তাওবা করতে হবে। অন্যায় করবেন তাওবা করে নেবেন, কারণ তাওবাকারীরা আল্লাহর বন্ধু হয়ে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একটি কথা মনে রাখো গোলাম, দুনিয়াতে যদি তোমার মা তোমার প্রতি দয়া করতে পারে, তোমার বাবা যদি তোমার প্রতি মায়া করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একশো ভাগ মায়া সৃষ্টি করে এক পার্সেন্ট দিয়েছি তোমার বাবা মার প্রতি, আর নিরানব্বই পার্সেন্ট আমার মধ্যে রেখে দিয়েছি। যখন তুমি দুইটা হাত উঠায় দিবা, সঙ্গে সঙ্গে তোমার চোখের পানি আমি আল্লাহর আরশে পৌঁছে যায়। বলেন আল্লাহু আকবার। তাহলে নাম্বার এক, আত্তাইবুন, তাওবাকারীদের জন্য সুসংবাদ বাণী দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলতে হবে মুসলমান কে? আওয়াজ কম দেন কেন? মুসলমানদের আওয়াজে বিজয় হয়েছে, মুসলমানেরা সফল হয়েছে। কারণ ইহুদি আর খ্রিস্টানরা যখন মুসলমানদের গর্জন শোনে তখন তাদের পায়জামা পরতে দিশা পায় না পালাইতে। কারণ মুসলমান গর্জন দিতেও যেমন পারে, মুসলমান পিটন দিতেও পারে। যেখানেই মুসলমানদের গর্জন দেখবে তখন ইহুদি খ্রিস্টানরা পালায় যাবে। এ মুসলমান, আপনি মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনি যেখানে দেখবেন অন্যায় সেখানেই আপনার গর্জন থাকবে। সেটা যত বড়ই নেতা হোক, যত বড়ই টাকাওয়ালা হোক, যত বড়ই পীরওয়ালা হোক, শক্তিওয়ালা হোক, আপনি সেখানেই গর্জন দেবেন। কোন বাপের বেটার শক্তিকে ভয় করবেন না, আপনি বিজয় হবেন। আর মুসলমানদের বিজয়কে ঠেকানোর জন্য কোন বাপের বেটার শক্তি নাই। কথা বলেন ঠিক না বেঠে? এজন্য আওয়াজ থাকতে হবে, গর্জন থাকতে হবে। এই জীবনে একবার আল্লাহ তাআলা আমাদের কি দিয়েছে সেটা আল্লাহর জন্য ব্যয় করবো, বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এ ভাইরা বসেন।
কোন দিকে তাকাবেন না, কথা তো কি বল শুরু, তাওবা করবে কে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাওবাকারীদের জন্য সুসংবাদ বাণী। আমরা সদা সর্বদাই তাওবার হালতে থাকব, কারণ তাওবা করেছেন আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, আমার নবীর জীবনে কোনো অন্যায় ছিল না। আমার নবী মাসুম হওয়ার পরও তার জীবনে প্রতিটা মুহূর্তে তাওবা করতেন, না জানি আমার কোনো ভুল আল্লাহর কাছে ধরা পড়ে যায়। তিনি তাওবা করতেন, ইস্তিগফার করতেন। আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ইস্তিগফার করেন? আপনার আল্লাহ তো আপনার পেছনের এবং সামনের যত অন্যায় আছে সমস্ত অন্যায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আমার ভাইয়েরা, নবী আমার নিষ্পাপ। আল্লাহর নবী বিশ্ব নবী যখন বিদায় হয়ে চলে গেলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আম্মা জানকে বলা হলো আমার রাসূলের চরিত্র কেমন ছিল? আম্মা জান বলল, তোমরা কি কোরআন পড়া বন্ধ করে দিয়েছো? আম্মা জান যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম বলেন, কি বলেন মা, আমরা কেন কোরআন পড়া বন্ধ করব? যদি তোমরা কোরআনুল কারীম পড়তে থাকো তাহলে শুনে নাও, আমার নবী আমার স্বামীর চরিত্রটা হলো খুলুকে কোরআন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। খুলুকেল কোরআন, নবীর চরিত্র হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে। কোরআন যেমন নিষ্পাপ, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। নবীর জীবনে কোনো ভুল ছিল না। নিষ্পাপ নবী যদি তার জীবনে অন্যায় না করার পর তাওবা করতে পারে, আমরা কত গুনাহ করে ফেলেছি, কত অন্যায় করে ফেলেছি, কত সুদের টাকা লাগাইছি, কত ঘুষ খাই, আমরা কত জেনা ব্যভিচার অন্যায় অপরাধ জুলুম নির্যাতনের সাথে জড়িত। আমাদেরকে তওবা করতে হবে। আর তওবা যখন করব, আমাদেরকে মাফ করার মালিক একমাত্র তিনি কে? তওবা করব বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ আল্লাহ তাআলা বলেন ইবাদতকারীদের জন্য সুসংবাদকারী, যারা নাকি ইবাদত করে একমাত্র কার জন্য? এ জোরে বলেন কার জন্য? যে ইবাদতে শয়তান খুশি হয় ওটা কোনো ইবাদতে নয়। প্রশ্ন করতে পারেন, হুজুর শয়তান আবার কোন ইবাদতে খুশি হয়?
ওই ইবাদতে শয়তান খুশি হয় যখন হাজী সাহেব কাবা ঘর তাওয়াফ করতে যায়, জমি বিক্রি করে যায়, আর ওই জমি কওলা দিতে চায় আসিয়া। কথা আমার বুঝতেছেন? কয় আমি যদি বাঁচি আসি, যদি হায়াত নিয়ে ফিরি, তা জমিটা আমি লিখে দেব, আর না আসলে বেড়ার ঘর কয়া যাবো, লিখে দিবে। হাজী সাহেব হজ করে আসার পরে হায়াত লম্বা পাইছে। এখন এই হাজির বাড়ি ঘুরতে ঘুরতে ছয় লিটার করে দিনে তেল যায়, ভুই লেখি দেয় না। তিনি হঠাৎ করে মারা গেল। বেটার ঘরে বলতেছে আব্বা কি করছে, মুরব্বী মানুষ আমরা কি জানি, বাপ যখন বাঁচি ছিল আপনি কোথায় ছিলেন? এই ইবাদতে শয়তান খুশি হয়, কারণ ওইটা আল্লাহর জন্য নয়, ওটা কার জন্য? শয়তানের জন্য। আমরা ওই ব্যক্তির দিকে তাকাইলে বুঝতে পারি যে ব্যক্তি সুদের উপর টাকা লাগাইয়া যখন দাড়ি লম্বা দিয়ে তেরো হাত তসবিহ নিয়ে রাস্তার মোড়ে বসে, মসজিদের কোণে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তখন আমরা বুঝতে পারি এই যে শয়তান, আর কোনো পরিচয় লাগবে না। কথা আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ তাআলা বলেন আল আবিদু, যারা ইবাদত করে তাদের জন্য সুসংবাদ বাণী দিয়েছেন কে? ইবাদতকারী। আমরা ইবাদত করব শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের প্রতিটা মুহূর্ত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার যুদ্ধ করা, আমার খাওয়া, আমার ঘুমানো একমাত্র শুধুমাত্র, জোরে আওয়াজ করি বলেন কার জন্য? যদি আল্লাহর জন্য আমার ইবাদত হয়, তাহলে আমার জীবন বাঁচি থাকতে আমি কখনো শিরিক করব না, পীরের পায়ে সিজদা দিব না, কোন মানুষের তাবেদারি করব না, গোলামি করব না, তা সহ্য করব না। জীবনে যতটা হায়াত পাবো শুধুমাত্র একমাত্র লা তুশরিক বিল্লাহ, শিরিক দিয়ে নয়, আল্লাহকে বিনয় দিয়ে ডাকবো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা উচ্চ আওয়াজ দিয়ে বলেন, কথা সামনে আছে ভালো, উচ্চ আওয়াজ দিয়ে বলেন ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। আসেন, এই ইবাদত আল্লাহর জন্য যদি হয়, আপনি মসজিদ ঘরে গেলেন, মাগরিবের নামাজ কিংবা এশার নামাজে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি আপনাদের পরিচিত আয়াতগুলোর ব্যাখ্যা আপনাদেরকে শোনাচ্ছি। এই আয়াতের অর্থ হচ্ছে ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করলাম, তোমার কাছে সাহায্য চাই, আবার চাবো।
আচ্ছা বলেন, আমরা যখন নামাজ পড়লাম, এই কথা যখন আমরা বলি, তখন নামাজে আমরা ইবাদত করি কার? যারা পেছনে আছেন তারা কি জোরে আওয়াজ করে বলেন, ইবাদত করি কার? এ আরো জোরে বলতে হবে কার? আল্লাহ তাআলার। আচ্ছা বলেন, নামাজ পড়তে কোনো বাধা আছে? জোরে বলেন, বাধা আছে? হজ করতে বাধা আছে? রোজা রাখতে বাধা আছে? ওয়া ইয়াকা নাস্তাইন, আপনি সাহায্য চাচ্ছেন কিসের জন্য? আমাকে বলেন। যে ইবাদতে বাধা নাই সে ইবাদতের সাহায্য আল্লাহর কাছে চাওয়া লাগে না। হ্যাঁ, আপনি চাইতে পারেন, আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীলদের কাতারে নাও যেন তোমার ইবাদতগুলো আমি করতে পারি। কিন্তু আমার ভাইয়েরা, আমি এই আয়াতের ব্যাখ্যা আজকে কঠিন ভাবে পড়ছি যে আসলে এর মধ্যে আছে কি। তাফসীর কারকরা লেখেন, তাফহিমুল কোরআনের ব্যাখ্যায় আবুল আলা মওদুদী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, যে ইবাদত করতে গিয়ে কোনো বাধা নাই, মার নাই, ডাং নাই, অত্যাচার নাই, ওয়া ইয়াকা নাস্তাইন, সেটা আপনি কিসের জন্য সাহায্য চাচ্ছেন? মুফাসসিরিনগণ কেরাম বলেছে, ইয়াকা নাবুদুর মধ্যে এমন একটি শব্দ আছে যে শব্দ আল্লাহর রাসূল ইবাদত করতে গিয়ে তিন বছর জেল খেটেছেন। কথা বলেন ঠিক না বেঠে? কয় বছর? আল্লাহ রাসূল যখন এই ইবাদত চালু করে দিছে, মক্কার মানুষেরা নির্দোষ নিরপরাধী মানুষটাকে হাতে কারগড়া লাগাইল, শিয়াবে আবু তালেবে কেন্দ্রীয় কারাগারে তেপ্পান্ন জনকে নিয়ে গেল। বলেন তো দেখি, নামাজ রাসূল পড়ছেন, কোনো বাধা দিছিল? এ জোরে বলেন, দিছিল? কোন ইবাদত সেটা? এই কোরআনের রাজ কায়েম করার ইবাদত। কথা বলেন ঠিক না বেঠে? বিশ্বাস করেন মুসলমান, আপনি এই ইবাদত এখন থেকে নিয়ত করেন যে আমি করব। আপনি বাড়িতে যাওয়া শুরু করবেন, আপনার স্ত্রী আপনার সন্তানকে বলবেন কোরআন পার্লামেন্টে নিগাতে হবে, সেখান থেকে আপনাকে বাধা দেওয়া শুরু হবে। আপনার স্ত্রী আপনাকে বাধা দেবে, ওই কাজ করিয়েন না, ওই কাজ করে কত মানুষ মরছে আপনি কি দেখেন নাই? কথা কন না কেন? আমার ভাইয়েরা কথাগুলো বুঝতে থাকেন গভীর মনোযোগ দিয়ে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে ইবাদতের জন্য আপনি সাহায্য চাচ্ছেন, আল্লাহ তোমার ইবাদত করলাম, তোমার ঘরে আসলাম, তোমার কুদরতি পায়ে সেজদা দিলাম, আবারও আসবো, কিন্তু তোমার কাছে সাহায্য চাই। যারা এই সমস্ত কথা বলে আল্লাহর কাছে সাহায্য চান, আমি তাদেরকে বলি, ওই ওই সময় আপনার নামাজের জন্য সাহায্য চাওয়া লাগবে না। সুতরাং আল্লাহ তাআলা বলেন, তুমি ওই ইবাদতের জন্য সাহায্য চাও যে ইবাদত রাসূল করে তার জীবনের প্রতিটা মুহূর্তে কষ্ট কাটাইল।
অত্যাচারের শিকার হইলেন, জুলুম করলেন, জুলুমের শিকার হইলেন। আল্লাহর রাসূল তার নিজের দান্দান মোবারক শহীদ করে দিলেন। আল্লাহর রাসূলের প্রতি অনাঝরে পাথরের আঘাত শুরু হয়ে গেল। আল্লাহর নবী যখন এই কোরআনের কথা বলতে গেলেন, সত্য কথা প্রচার করতে গিয়ে মক্কার মানুষগুলোরা আল্লাহর রাসূলের প্রতি অত্যাচার করলো। রাসূলকে নামাজের জন্য কেউ মারে নাই, রাসূলকে নামাজ, রোজা, হজ, যাকাত করবে এটার জন্য কেউ আঘাত করে নাই। বলেন, রাসূলকে যে কারণে আঘাত করেছে ওই কারণে আমাদেরও আঘাত খাওয়ার দরকার আছে না নাই? আপনি নামাজ পড়েন, তসবিহ জপেন আর বলেন আল্লাহ আমার সাহায্য দাও, আল্লাহ তো তোমাকে সাহায্য দিচ্ছে বিধায় মসজিদ করাচ্ছ। আপনি বুকের মধ্যে বল নিয়ে বলেন আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের চেষ্টা করতেছি, সামনে করব, রক্ত দিয়ে হলো, গায়ের ঘাম ঝরে হলো, স্ত্রীকে বিধবা করে হলো, আমি আমার জীবনের সমস্ত ত্যাগ স্বীকার করে হলো কোরআন পার্লামেন্টে নিয়ে যাবো। কথা বলেন ঠিক না বেঠিক?